কোরআন হাদিস দিয়ে বহু ওয়াজ করলাম, পাগলা বুঝলো না। কিন্তু এই পাগলাকে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু একটা ওষুধ আছে, আমি কি বলবো? আচ্ছা আপনারা বলেন তো, আপনার বউটা ব্যক্তিগত সম্পদ না জনগণের সম্পদ? আপনাদের ব্যক্তিগত সম্পদ। আচ্ছা বলেন তো, ফেসবুকটা কি পাবলিক সাইট না পার্সোনাল সাইট? অবশ্যই পাবলিক সাইট। নিজের পার্সোনাল জিনিসটাকে পাবলিক সাইটে আপলোড দেয় তারা, নিজের বউকে জনগণের সম্পদ বানাইছে তারা। বেহায়া, বেসরূপ, আত্মসম্মান বোধ আর পার্সোনালিটি বলতে তার ভিতরে কিচ্ছু নাই। বিশ্ব মানবতা হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, সব নবী রাসূলকে লজ্জাশীল হিসেবে পাঠিয়েছেন এবং সব চাইতে যিনি লজ্জাশীল তিনি হচ্ছে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন লজ্জাশীল ছিলেন শুনেন, একটা হাদিস বলছি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে থাকা কুমারী নারীর চেয়েও বেশি লজ্জাশীল ছিলেন। বলে সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস বলছি শোনেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমাতুস সাদিয়া বলেন, স্বাভাবিকভাবে যখন শিশুরা ক্ষুধার্তিত হয় তখন কান্না করে, কিন্তু আমি শিশু মুহাম্মদকে দেখেছি, শিশু মুহাম্মদ কোনোদিন ক্ষুধার্ত জন্য কান্না করে নাই। যখন কান্না করছে, যখন শিশু মুহাম্মদের লজ্জাস্থান থেকে কাপড় সরে গিয়েছে, তখন আমি শিশু মুহাম্মদকে কান্না করতে দেখছি। যখনই আমি কাপড়টা দিলাম তখনই শিশু মুহাম্মদ কান্না বন্ধ করলো। দেখেন আমাদের নবীজি কত লজ্জাশীল ছিলেন, কিন্তু সেই নবীর উম্মতেরা দেখুন আজকে আমাদের কিভাবে লজ্জাশীল নাই। আপনারা অনেকে করেন কি, এই প্যান্ট লুঙ্গি নামাইতে নামাইতে টাকনুর নিচে নামান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই লোকটির দিকে তাকাবেন না, ওই লোকটির সাথে কথা বলবেন না, ওই লোকটিকে পবিত্র করবেন না, ওই লোকটিকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন না। চারটি কথা বলছি, কান কাড়া করে শোনেন। হে যুবক ভাইরা, তোমরা শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না, ওই ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, ওই ব্যক্তিকে পবিত্র করবেন না, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন না। তখন সাহাবীরা প্রশ্ন করলো, গো আল্লাহর রসুল, কার ব্যাপারে আপনি এত ভয়ঙ্কর কথা বললেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের ব্যাপারে এমন আমি ভয়ঙ্কর কথা বলছি। আচ্ছা বলেন তো, পর্দার হুকুম কার, আল্লাহর না মোল্লার? কিন্তু অনেকে দেখবেন কিছু মেয়ে এমনভাবে বোরকা পরে, তার বোরকা এতই ফ্যাশন, তার যে সৌন্দর্য সব দেখা যায়, তাহলে সে বোরকা পরে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ইদানিং দেখবেন কিছু মানুষ নিজের বইয়ের ছবি ফেসবুকে আপলোড দেয়, তবে এরকম কুতুব বান্দা হয়তো বগুড়া জেলাতে নাই। আছে? অবশ্যই আছে। দেখবেন কোরআন হাদিস দিয়ে বহু ওয়াজ করলাম, পাগলা বুঝলো না। কিন্তু এই পাগলাকে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু একটা ওষুধ আছে, আমি কি বলবো? আচ্ছা আপনারা বলেন তো, আপনার বউটা ব্যক্তিগত সম্পদ না জনগণের সম্পদ? আপনাদের ব্যক্তিগত সম্পদ। আচ্ছা বলেন তো, ফেসবুকটা কি পাবলিক সাইট না পার্সোনাল সাইট? অবশ্যই পাবলিক সাইট। নিজের পার্সোনাল জিনিসটাকে পাবলিক সাইটে আপলোড দেয় তারা, নিজের বউকে জনগণের সম্পদ বানাইছে তারা। বেহায়া, বেসরূপ, আত্মসম্মান বোধ আর পার্সোনালিটি বলতে তার ভিতরে কিচ্ছু নাই। আপনার বউকে দেখে আপনার এলাকার মানুষ আজে বাজে মন্তব্য করে, আপনার বউয়ের সেন্সিটিভ জায়গা দেখে যুবকেরা কুতাকুতি করে, আপনার লজ্জা লাগে না? আপনি বেহায়া, বেসরূপ, রুচিশীল মানুষই না, আপনি রুচিশীল মানুষই না। আমি এদেরকে রুচিশীলের কাতারে রাখি না। আসুন আমরা যে কথা যাব। অনেকে আবার কয়েকে দেখবেন কিছু যুবক ছবি ছাড়ার পর কিছু ভাই কমেন্ট করে যে হ্যাপি লাগতেছে, আবার সে আবার কমেন্টের রিপ্লাই দেয়। পাগলা আবার রিপ্লাই দেয় thank you. আবার তো কিছু লোক বলছে জোশ লাগতেছে। আরে পাগলা, কার জোশ কে খায়? তাদেরকে বলছে গাদা, কার জোশ কে খায়? নিজের বউকে আপনি জনগণের সামনে দেখাইলেন, আপনি বিয়ে করেছেন, মহারানাদের বিয়ে করেছেন, আপনার বউয়ের হক আপনি দেখবেন। আসুন মুসা আলাইহিস সালামের একটা ঘটনা বলছে শুনেন। মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন অত্যন্ত গরম নবী। মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড়ে ফেরাউনের একজনকে একদম মেরে ফেলেছে। যখন ফেরাউন এ ঘটনা জানতে পারলো, ফেরাউন মুসা আলাইহিস সালামকে ধরার অর্ডার করলো।